জয় জয় শ্রী রাধে শ্যাম। সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ দিয়ে আমরা আজকে পরিক্রমা শুরু করছি। আর আজ হচ্ছে সফলা একাদশী, আর এই পবিত্র দিনে আমরা এই রাধারানীর রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করব। তার প্রথমেই আমরা দর্শন করে নিব মদনমোহন মন্দিরে আমাদের রাধাকৃষ্ণ। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কত দুর্লভ করে সাজিয়েছে। তো মন ভরে দর্শন করে নিলাম। তো এখন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব আর পরিক্রমা সম্পূর্ণ করে রাধারানীর কাছে পৌঁছে যাব। তো এইভাবে সাথে থাকো আর মন দিয়ে দর্শন করতে থাকো। আর আমরা ঘরে বসেই একটা পরিক্রমা সম্পূর্ণ হয়ে যাবে, রাধারানী কৃপা লাভ হয়ে যাবে। তো চলো পরিক্রমা পথে আমরা এগিয়ে যাই। আর আমরা পরিক্রমা করতে করতে রাধারানীর নাম করতে করতে পরিক্রমা করব। আর দেখতেই পাচ্ছ সামনে এসে যাচ্ছে আমাদের ললিতা মহারানী, ললিতা কুণ্ডু। এই দেখতে পাচ্ছ এ হচ্ছে আমাদের ললিতা মহারানী। আমার ললিতা মহারানীর জয় জয়, অষ্টসখীর জয়। আর আজ হচ্ছে সফলা একাদশী, আর তার সাথে আজ হচ্ছে সোমবার। তো আমরা ভোলেনাথেরও দর্শন করব। তো চলো সামনে এগিয়ে যাই। রাধা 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 রাধা। তো রাধারানী নাম করতে করতে আমরা পুরো পরিক্রমা সম্পূর্ণ করব আর প্রত্যেকটা মন্দিরে দর্শন করব। তারপর রাধারানীর কাছে পৌঁছে যাব, রাধারানীর সন্ধ্যা আরতি সম্পূর্ণ করব।
সবই আছে, কালো একটুখানি কই গেছে।
আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের রাধা বিনোদ মন্দিরে, দেখতে পাচ্ছ দর্শন করে নিলাম। তো আমরা পরিক্রমা পথে আবার এগিয়ে যাচ্ছি। রাধা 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 রাধা। আর এখানে ব্যাসগিরাতে পাঠ চলছে, তাই সেখান থেকে সেই মাতাজিরা বাবাজিরা বেরাচ্ছে। তো চলো আমরা পরিক্রমা পথে এগিয়ে যাই। আর এই যে পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের গোপীকুয়া। আর এই গোপীকুয়া থেকে আমাদের গোপীরা কৃষ্ণর জন্য জল তুলে আমাদের কৃষ্ণকে খাওয়াতো। তো চলো আমরা এখন এগিয়ে যাব পরিক্রমা পথে। সামনে আছে আমাদের বৃন্দা দেবী, তো বৃন্দা দেবী দর্শন করব। আর আজকে একাদশীর জন্য দেখতে পাচ্ছ পরিক্রমা পথে প্রচুর প্রচুর ভক্তর ভিড়। আর বৃন্দা দেবী দর্শন করে চলে আসলাম। রাধা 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 রাধা। এখানে চলে গেল গোমাতা। আর চলে আসলাম আমাদের রাধা ব্রজবিহারী মন্দিরে দর্শন করতে। দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন লাগছে আমাদের রাধা ব্রজবিহারীকে। তো দর্শন করে আমরা এখন পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। রাধা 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 রাধা। আর এত ভক্তর সাথে এই রাধা কুণ্ডে পরিক্রমা করতে কত যে আনন্দ হয়। আর আপনারা ঘরে বসে যখন রাধা রাধা বলতে থাকবেন, রাধারানী অবশ্যই কৃপা করবে। আর একদিন এই বৃন্দাবনে ধামে এসে নিজে পায়ে হেঁটে পরিক্রমা করতে পারবে।
আর ওই দেখতে পাচ্ছ আমাদের সামনে আছে আমাদের শ্যাম সুন্দরের শ্যামকুণ্ড, আর পাশে থেকে গেছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। তো আমরা আজকে আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে, তার জন্য আর আমরা ভিতরে যাচ্ছি না। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাব। তাড়াতাড়ি আমরা পরিক্রমা সম্পূর্ণ করে রাধা রাধারানী রাধাকুণ্ডে যাব, না আরতি সম্পূর্ণ হয়ে যাবে। আরতি সম্পূর্ণ হওয়ার আগে আমরা যাব। তো চলো তাড়াতাড়ি যাই। রাধা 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 রাধা। আর আমরা পরিক্রমা করতে করতে রাধারানীর নাম নিতে থাকবো। আর সামনে দেখতে পাচ্ছ চলে আসছে আমাদের শ্রীনাথ মহাপ্রভু। তো তার দর্শন করে নিচ্ছি, তার চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তুমি সবার উপর কৃপা করে রেখো প্রভু। তো চলো আমরা এগিয়ে যাই পরিক্রমা পথে। রাধা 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 রাধা। আর এখন দেখতে পাচ্ছ আমার গৌর নিতাই মন্দিরে চলে আসলাম, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর দর্শন করতে। আর দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন। তো এইভাবে দর্শন করতে থাকবে প্রত্যেকটা দিন। দেখতে পাচ্ছ গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো প্রণাম দিয়ে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। চলো, আর সামনে এখন চলে আসবে আমাদের রাধারানী শ্রীমতী রাধারানীর radhakundu এই দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা এক ঝলক দর্শন করে পরিক্রমা পথে আমরা সামনে এগিয়ে যাব, কারণ আমরা সামনে দিয়ে রাধাকুণ্ডে নামবো। তো চলো, কারণ সামনে আছে আমাদের বজরংবলী, তো বজরংবলী দর্শন করব। এই যে দেখতে পাচ্ছ, জয় বজরংবলী, জয় সিয়ারাম। তো দর্শন করে আমরা সামনে এগিয়ে যাব, কারণ সামনে আছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব। আর আজ হচ্ছে সোমবার, আর এই সোমবার তার সাথে সফলা একাদশী, তো আমরা অবশ্যই দর্শন করবো ভোলেনাথের। দেখতে পাচ্ছ, জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় নন্দী মহারাজের জয়, জয় শিব শিব শক্তির জয়। তো দর্শন করে আমরা এখন চলে আসলাম। দেখতে পাচ্ছ আমাদের শ্রীমতী রাধারানী রাধাকুণ্ডে দেখতে পাচ্ছ। তো মন ভরে দর্শন করতে থাকো আর রাধারানী কৃপা লাভ করতে থাকো। আর দেখতে পাচ্ছ এক ভক্ত উপর থেকে এইভাবে প্রদীপ প্রদীপ দিয়ে রাধারানীকে আরতি করে যাচ্ছে। তো চলো আমরা সামনে এগিয়ে যাব। আর এখানে দেখতে পাচ্ছ প্রতিদিনের মতো ফুলের দোকান, সবজি। তো আমরা এখন নিচের দিকে যাব। এইদিকে দেখতে পাচ্ছি আমাদের রাধারানী radhakundu.
আর ওইখানে প্রায় আরতি প্রায় শুরু হয়ে যাচ্ছে। তো চলো আমরা এগিয়ে যাই, সবাই মিলে একসঙ্গে আরতি দর্শন করব, রাধারানী কৃপা লাভ করব। আর এখানে দেখতে পাচ্ছ আমি বসে আছি, এটা আমার দেওরের মেয়ে। তো মাম্মাম এসেছে রাধারানী কৃপাতে রাধাকুণ্ডে। তো চলো আমরা সবাই মিলে একসঙ্গে রাধারানী দর্শন করি আর তার কৃপা লাভ করি। হে রাধারানী, আমার চ্যানেলে যত ভক্তরা প্রত্যেক দিন দর্শন করছে সবার উপরে কৃপা বানিয়ে রাখো, তারা যেন সবাই বৃন্দাবনে ধামে আসতে পারে। আর আপনারা এইভাবে মন ভরে দর্শন করতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ সব ভক্তরা একসাথে মিলে প্রদীপ জ্বালাচ্ছে। আর আমি তো জ্বালাতে পারছি না, কারণ আমার কোলে মাম্মাম আছে তার জন্য। আর আমি তো প্রত্যেক দিন জ্বালাই। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার যা, সে প্রদীপ জ্বালাচ্ছে আজকে। আপনারা মন ভরে দর্শন করতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর প্রত্যেক দিন রাধারানী দর্শন করবে, কারণ আমি প্রত্যেক দিনে রাধারানী radhakundu শ্যামকুণ্ড পরিক্রমা আর পুরো মন্দির দর্শন করাই আর সন্ধ্যারতি দর্শন করাই। তাই এখানে দেখতে পাচ্ছ বোঝধামের বোঝবাসী এক এক বাচ্চা লালি, সে আমার ভাই মাম্মামকে কোলে নিয়ে আদর করছে, সে খুব খুশি, তো তাকে নিয়ে সে খেলা করছে। তো এখন এখন আমাদের বাবাজি এখন আরতি শুরু করে দেবে, এই দেখতে পাচ্ছ। আর সবাই মন দিয়ে বলো Radhe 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 Radhe. যেখান থেকেই থাকো না কেন মন ভরে রাধারানীকে ডাকতে থাকো আর রাধারানী কৃপা লাভ করতে থাকো। তো দেখতে পাচ্ছ সব ভক্তরা মিলে সবাই মিলে একসঙ্গে আরতি করছে। রাধা আরতি দর্শন করতে থাকো আর রাধা radhakundu দর্শন করতে থাকো আর Radhe Radhe বলতে থাকো। Radhe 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 Radhe. তো মাতাজিরাও এখন আরতি করছে। Radhe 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 Radhe. আর এখানে দেখতে পাচ্ছ সব ভক্তরা এখানে আজকে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে, তারাও এখানে প্রদীপ ধরিয়ে আরতি করছে রাধারানী। আর ওখানে দেখতে পাচ্ছ যে তিনটা প্রদীপ দিয়ে আরতি হয়, সেখানে আরতি শুরু হয়ে গেছে।
আর আজকে তো বললামই সফলা একাদশী, আর এই বিশেষ দিনে রাধারানীর দর্শন করা অনেক অনেক কৃপা আপনাদের কাছে। আর এই দেখতে পাচ্ছ উপরে যারা নাকি এই ব্রজধামে যারা বাস করে তারা এইভাবে প্রত্যেকটা দিন আনন্দ করতে করতে radhakundu শ্যামকুণ্ড পরিক্রমা করে। তো তাদের দর্শন করে নিই সেই বাবাজিদের। আর কি দুর্লভ দর্শন! আমার সকল সাধুগুরু বৈষ্ণব চরণে শত শত কোটি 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 দণ্ডবত প্রণাম। তো আরেক ঝলক আমি রাধারানী দর্শন করে নিচ্ছি। তো আমরা সবাই মিলে একসঙ্গে দর্শন করলাম। তো চলো এখন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব, কারণ আর কিছু দূরই বাকি আছে পরিক্রমা, তারপরে আজকের মতো পরিক্রমা সম্পূর্ণ হবে। তো চলো সামনে এগিয়ে যাই রাধা নাম করতে করতে। রাধা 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 রাধা, যত রাধা নাম বলবে আর যত রাধা নাম শুনবে তত তত কৃপা লাভ হবে। তাই যখনই সময় পাবেন সে ভালোবেসে সবসময় Radhe Radhe বলতেই থাকবেন, রাধার উপর ওপর বিশ্বাস রাখবেন, দেখবেন আপনার সকল মনের ইচ্ছা পূর্ণ হবে। তো আমরা এখন চলে আসলাম আমাদের গোপীনাথ মন্দিরে। তো দেখতে পাচ্ছ এ হচ্ছে আমাদের রাধা গোপীনাথ। তো তার দর্শন করছি। আর ঠান্ডার পোশাক দিয়ে ঢেকে রেখেছে ঢেকে রেখেছে, কারণ খুব ঠান্ডা পড়েছে। আর নিচে দেখতে পাচ্ছ গিরিরাজ আছে, আমার লাড্ডু গোপাল আছে। তো চলো এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, কারণ সামনে আছে আমাদের গোবিন্দ মন্দির, সেই দুর্লভ দর্শন করব। আর এখানে দেখতে পাচ্ছ সংস্কার হয়েছে, খুব সুন্দর করে বানিয়েছে। তো চলো আমরা সবাই মিলে একসঙ্গে দর্শন করব আমাদের রাধা গোবিন্দের। আর এখানে একটু আগেই আরতি সম্পূর্ণ হয়ে গেল, কারণ আমরা রাধাকুণ্ডে আরতি সম্পূর্ণ করে আসলাম, তার জন্য এখানে আরতি দর্শন করতে পারলাম না। কিন্তু আমাদের রাধা গোবিন্দের মন ভরে দর্শন করবো। দেখতে পাচ্ছ জয় রাধা গোবিন্দের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তুমি সকল ভক্তের উপর কৃপা বানিয়ে রেখো, যেন প্রত্যেক দিন এইভাবে দর্শন করতে পারে। তো দর্শন করে আমরা পরিক্রমা পথে আবার এগিয়ে যাচ্ছি। তো চলো সামনে আমরা এগিয়ে যাব, কারণ সামনেই আছে আমাদের জগন্নাথ মন্দির। তো সেখানে দর্শন করব, তারপরে আমাদের পরিক্রমা সম্পন্ন হবে। তো চলো Radhe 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 Radhe. এই যে চলে আসলাম আমাদের জগন্নাথ মন্দিরে। তো চলো আমাদের জগন্নাথ দেবের দর্শন করব আর তার কৃপা লাভ করব। এই যে দেখতে পাচ্ছ জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর নিচে আছে গিরিরাজ, জয় গিরিরাজের জয়। তো দেখতে পাচ্ছ, আর আমরা যেখান থেকে পরিক্রমা শুরু শুরু করেছিলাম সেখানে আজকের মতো আমাদের পরিক্রমা সম্পন্ন হচ্ছে। আর সবসময় ভালোবেসে বলতে থাকবে রাধে।